আকাশবণী আগরতলা ককটমা ফশ্বাইধ্যা বর্মা তিনি ক ক কক্টমা বগ্রবা কেন্দ্র হুগা মন্ত্রী তৈরি হবে তিনি জুজারদ হাঁস হুগা মন্ত্রীক ভার্চুয়াল পান্ডাঙ্খা তিনি মানিককি বগে লংমার্ রকন মৈতক কুমার সালগী জুজাত জগ্রা পান্ডা যোগাযাকা মন্ত্রীক প্রফেসার মানিক সাহা সাকা ত্রিপুরা ও টংকায় সোবাহিন তাই সিএপিএফ রকি কুকজাকলা তাই বৃ রকন হদানী পেনশন দোজাগেন

और विकसित भारत के लिए विकसित कृषि विकसित खेती और समृद्ध किसान ये जरूरी है और हम सब जानते हैं कि आज भी कृषि भारतीय अर्थव्यवस्था की रीढ़ है लगभग आधी आबादी के रोजगार का साधन है आजीविका है और इससे भी अगर आगे बढ़ के तो देश की खाद्य सुरक्षा का आधार है কেন্দ্রীয় হুগো মন্ত্রী টুইড মায়ী জুজোতা হাসিন মন্ত্রী রোগাই বারচুয়াল পান্ডাঙ্কা পান্ডাবায় হাসিনী হুগ মন্ত্রী রদনলালনাথ শাহা মাইকুলমা বান্রান খেটি খাইন আজিমা বান্রান মতি রুকি ও বিকশিত গৃহি সংকল্প অভিযান আও ক হুগ মন্ত্রী তেব সাহা টাকাই হা কতটর হগানী মানুরোথাইমের রেকর্ড দিকা সমন্বয় কমিটিরগ আইসিআর বাই হুগা বেরামনি সৈসি কেন্দ্রের সিকে তনজাগা আগে নিয়ে মন্ত্রী পাকীব গান্ধী থেজামা সালন বসন সামুত্র কেবনী সাল নালার কাল ত্রিপুরা অর্গানাইজ ওয়ার্কস কার্স কংগ্রেস মতানী হাসতে চেয়ারম্যান শান্তনু পাল্টিন আগতলো কক্টনার সাকা অমনোরগি ও মে তালনি বসক সালন চিসা তাই সালনী চ ন জামগ নাহারজাকা মে তালনি বসখক সালনী সানি সঞ্জ সামুং ছিতরা কাসুথান থেজে রাজীব গান্ধী সামুং তাংনাই अङ्गमा रग्नतिकलम्त आगत ला हमसङ मिसिल खाइजेक्वनो करै कारै दाल साल नैजी नै नी सङसजग्र अल त्रिपुरा ऑर्गेनाइज्ड वर्कर्स आरो ऑल त्रिपुर ऑर्गेनाइज्ड वर्कर्स नि चेयरमेन डाक्टर अदित राज एमएलए राय बर्मन प्रदेश कांग्रेस कसको का आशीष कुमार सहाको सङ তিনি মে সাল চিচুকু মানিকক বাকেই লংমা রলাম নাই মৈতু মৈত্রু খাইমা সাল উনিশশো এক উনিশশো একসটি বিশ তিন সালও আসাম শিললচর আউলিও বংলা কক না হাফুনে ককনৈ গুগনা সাইনে করক চিসি জান আরিখা আগতলো মৈত্রী সংসদ চেতনবাই তিনি সারিগো রবীন্দ্র শতবার্ষিক নখল লংমা রলাম নাইর ফুল বাকে পান্ডা কসলজা খা আসালো মৈত্রু কই শিলচর ও আউলিও বিন্নি যোগাযোগ পান্ডা আ এর এবং নাইকুন্মী সুদাংশু দাস তিনি অনুকন্ধী জেলার ফতিগ্রাহী গকলনগর প্রাথমিক কৃষি সময় সমিতি বিদানী চ্যাংগ্র পান্দাও অনুকন্থী জেলা পরিষদ নিয়ে সভাধিপতি অমলেন্দু দাস নাইকুন্ নাইকলনায় কর্তা মহন্ত্রীপরা ককনা খা। হাসতেও সূর্যমুখী খুম কাইমা বানী তাই সূর্যমুখী থক বসলো তাই জাজক থক মানথক বাবাই হাসত আঞ্জা থে চ্যকা সূর্যমুখী খুকাইমু সৈলাম ব্লগ চেনজাক ও কাইম থে খাবি সিপি জিল অভিজিৎ বর্ডি ক কবংম হুগ দিখল কতাল কতাল টানেক সামুগো ফাঙ্গী হুগবা তাই খেতি খলাইন রগনি হামক্রাই তাই আজিমু বানরি না নাহারৈ সামঙুই জলা জেলা হুগ বা সৈসমা কেন্দ্র জেলা ও সূর্যমুখী বুবার থক না নাহারে। জেলা চরিলাম ব্লক বরজলা কামি চরা আমচায় হুগ বাই রগন তুয়ী সূর্যমুখী বুবারা কাইমু চেংখা চা আমচাইনি হুগবা খলাইন রগনি সূর্যমুখী বুবারা কায়মা সামু বসু কগা আবো নাইন বাক ফাইক্যা ইম্পল নি কেন্দ্রীয় হুগ বুকবা রুংনক ইয়ং নি ফলকজাক রং নাইখং নি সৈসি গুরুং খরকতাম বরক চিনি অরনি সূর্যমুখী বুবার নি ফাংচারা কাইমানন্নগই জাজাকমানি ককসাকা আমার নাম প্রফেসর দীপক নাথ আমি কর্মরত ডাইরেক্টরেট অফ এক্সটেনশন এডুকেশন সেন্ট্রাল এগ্রিকালচার ইউনিভার্সিটি ইমফল এই ত্রিপুরার সিপাহি জেলার আবহাওয়ার মধ্যে এই সানফ্লাওয়ার তা মানে একটু ভালো একটা ক্রপ হিসাবে দেখা গেছে তো আগামীতে আমরা এটা আরো এক্সটেন্ড করার জন্য করব যাতে অন্য কৃষকরাও এটা এই টেকনোলজিটা লইতে পারে কিন্তু প্রধান উদ্দেশ্য এটা যে এটা যেটা আমরা তো ত্রিপুরা ধান চাষ করে তো এই যেটা অফ পিরিয়ড থাকবো ওইখানে আমরা এই তো ফিট করতে হইব তাকে জমিটা পুরা ইউটিলাইজেশন হইব এবং কৃষকের এটা এডিশনাল একটা ইনকাম এখান থেকে আসতে পারে তাবুক সাহ খাম করুন বরক কোবাং মানো সংজাগ নাই থক হিনই সূর্যমুখী বুপার নি থক ন চাজাগ আবো তাবুক বাংর রুগুই তংখা আ কক ওয়ান্স গুই সূর্যমুখী বুপার নি কাইথানি বুসকাঙ্গুই ফাইকা চিকন আম আমচাই নি হুক নাই ইকবাল হুসেন আমার নাম ইকবাল হুসেন বরজলা গ্রাম পঞ্চায়েত আমরা প্রথমে ট্রায়াল হিসাবে এবছর সূর্যমুখী ফুল লাগাইছি এরপর তিলও লাগাইছি কিছু তো তিলটি বেশি ভালো হয়নি জলের অভাবে ফুলটা এখন তিন মাস আছে বর্তমানে তিন মাস এতটুকু হয়েছে এটির বিচি হবে তাই এর বিচিটি কৃষি বিজ্ঞান কেন্দ্রে তারা নিয়ে প্রসেসিং করে তেল করবে তেল করে আমাদেরকে দিয়ে দিবে বিনি সামুং চুবানান নান বাকে বুঝলই ফাঁস তাই নাংমানি কুবুনি সামুং নি বাকে জলা জেলা হুকবা বা সৈসীমা কেন্দ্র নি রাং চুবা চু রোজা শাখা হুক বা সৈসী কুরং ডক্টর উৎপল দে আমার নাম ডক্টর উৎপল দে আমি কৃষি বিজ্ঞান কেন্দ্র জলাতে উদ্ভিদ রোগ এবং কৃষক শত্রু বিশেষজ্ঞ জলসেচ ব্যবস্থার মাধ্যমে এবং বিজ্ঞানসম্মত উপায়ে চাষ করার পর দেখেছি মোটামুটি অনেক সুন্দর হয়েছে এবং কৃষক থেকেও আমরা এটার ফিডব্যাক নেওয়ার চেষ্টা করেছি ওরাও বলেছে এটা করলে বা সামনে সামনে ওরা এরিয়াটা আরেকটু এক্সপানশান করবে মানে বাড়াবে এবং এটা করে ওনাদের অনেকটা উন্নতি হবে আকাশবাণী আগরতলা কেন্দ্র নিয়ে কক্তন নাই আকাশবাণী ক ক আপডেট মান্না ক ক খাইদি www.newsonair.com newsonair.app তাই টুইটার বাই ফেসবুক প্লেটফর্ম এ এআইআর নিউজ এলার্স ইউটিউবও নাই নিউজ অন এয়ার অফিসিয়াল আবু নারীব আকাশবণী আগতলোডার ক ক ক আপডেট টুইটার এবার এস হেন্ডে আকাশবণী ফেসবুক ইউটিউব নিউজ মন্ত্রীও করফেসার ডাক্তার মানিক সাহা ত্রিপুরা ও টংকাই সেনাবাহিনী তাই সিএপিএফ রকাগিয়া তাই শুক জম বিসারাই বের রকন হাদানী পেনশন রাজাগান টাকালে বিশ্ব বাজেটও অনুকতান বাকে নই রেজা ব্রুছি রাসে রান বজাকা তিনি নকটর রাজ্য সৈনিক বোর্ড ফিলচুকু পান্ডাব মন্ত্রীক্র ককসা ওষাকা হাসত চিককন মাজানিক সামক স্টার্ট আপ মাতা আ এর জে কসাম সৈনিক সামু খাই মজা বড়স कक्थम र सैनिक हाम्रा डाइट फाइने सौथम दाइङे टिस एस डिपीएस अमजमुगेन बगै क कोचिङ सेब खाने सेत बन्धव हस्टी सैनिक रगनी सर्भिस सत रारी बङ्ग्री जब खै एब सुगिया अङ्क जवान रगनी बगै वाइस एक्सक्रेसि ग्रेन्ड बङ्ग्री आगिनी सैनिक रग्न आउलीन रिया तन्ना जाक्युगै काटिमु बङ्ग्रा तयी कग्लाम अङ्का

হা কোথেন ফানগনা সেনক্রাককনও খুলুমু ইয়ফাননি তিনি বিজেপি বরদালি মন্ডল চেতন চেতনাই তিরঙ্গা যাত্রা জোগাল জা আর মানজাকা আগত লউল নিগুনে মেয়র দীপ মজুমদার এমএলএ ভগবান চন্দ্র দাস মন্দর কাশ শ্যামল কুমার ধেবা সং আম্বেদকর ইয়াকথান্তে হামক্রাই তবতং বিসঙ্গও নেশনাল হেন্ডি ক্রেফ্ট ডেভেলপমেন্ট সঙ্গ বুংাং বি সিপাই জেলা জেলার পালপারও তিনি ছিমি সালবা চিরংমি গুরু শিষ্য হস্ত শিল্প প্রশিক্ষণ সঙ্গ বটান মৃণশশিল্প সমবায় সমিতি নগর যোগাযোগ অসংগতনে চ্যাংরেখা এমএলএ কিশোর বর্মন দক্ষিণ জেলা ওমর কায়াসানিক কাইজা কাসুনাথই তিনি বিলোনি সার্কিট হাউসা জেলান মহম্মদ সাজাদ পী নিদলবাই সংসাজাক বান্ধব উমর কায়াসানী কাইজাক মানো কাসনাথই হজাক মতংাম বংরে কক চাবজাকা ত্রিপুরা ফুটবল এসোসিয়েশন বাই চালক জগর থার্ড ডিভিশন লিগ ফুটবল বাতেমে বাত সাই এসটি সি জিটি জিতিখা উমাকান্ত মিনি স্টেডিম সাই এস টি সি ড নই গোলী ফেরব অমাকান্ত কচিং সেটার ম্যাচন ও বসকান দামে ছিদিন অনুকূিত উত্তর জেলা জিল্প বিশাপির খেয়া তৈবাননি হজা খেয়েকা আবনক বাতি জেলি সাজাখা তাই দামো বাজি সে কিলোমিটার দৌই নমেন কক সাকি তামচি ব্রী ডিগ্রি সেলসিয়াস তাই খামী তৌমারে নীজি ব্রে ডিগ্রি সেলস খানা মাহাই ফিদে কেননি হুগবা মন্ত্রী তৈরমা বাইনি জদা জুদা হাসার মন্ত্রক ভারসুয়াল পানাঙ্ক মন্ত্রী অকরা প্রফেসর ডাক্তার মার্ক সাহা সাকাত্রাও দংশনে সারা বাহিনী দায় এ পি এফ নি রকমিকায়গেয়া তাই ছুকজাক চলা তাই ব্রি রকম হেনশন ক ক কক্টমা তিন বাজেও পাইকা উল্ ক ক ক ক ফুং সতী